আরে আপনারা এত খুশি হয়ে যান কেন আগেই?
দেখবা হাত তুলে কে?
এইটা কি
বাবা, এটা কি টানছে ভাই?
এটা
বড়শি, মাছ ধরতেছেন?
বড়শি?
পিছনে যিনি আছেন উনি বাংলাদেশের অন্যতম একজন ডিরেক্টরের ফ্রেন্ড রিকোয়েস্ট তিনবার রিজেক্ট করে দিয়েছে।
So রুলটা খুবই
guess the star. পিছনে তাকানো যাবে না।
ও তাকানো যাবে না, না?
সিম্পল, সে হচ্ছে পিছনে তাকানো যাবে না, সামনে তাকায় থাকতে
না,
আপনারা আমাকে হেল্প করেন প্লিজ।
হবে। হ্যাঁ মানে ওদের কাজই হেল্প করা, বাট মানে দুই নাম
আমিও আছি।
না না, ও অনেক পাকা, আপনারা আমার সাথে থাকেন।
হ্যাঁ না উনি একেবারেই পাকা না, বিশ্বাস করেন। গতবার যখন উনি আসছিল অনেক কিছু বলছে, হ্যাঁ সাটগাই আপু মাটিত পড়ে লো এরকম এরকম, পরে যে মাটিত পড়ছে আর উঠতে পারে নাই। মানে মানে ও বাইসেপস হয়েছে নাকি ভাই, একটু তো জিম টিম হচ্ছে নাকি?
এই যে দাঁড়ান। হুম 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 এই যে
না okay, so we are gonna play guess the star.
হাত গুটাচ্ছে।
Audience ready? Nipun ভাই আপনি কিন্তু কোন ইচ্ছা করে বসছেন একটু।
না, আমি এই যে এইদিকে তাকানো।
আচ্ছা এই তাকাবেন না কিন্তু, সাইডে চলে
ডিরেক্টরদের চোখ কিন্তু মাছির মতো অনেকগুলা
না, তাকাবো না, তাকাবো না।
অনেক, হ্যাঁ অনেক ঘুরে
থাকে, বিশেষ করে ওর
হ্যাঁ হ্যাঁ,
থ্রি সিক্সটি।
ওর একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি চোখ আছে কিন্তু, দেখে ফেলছে already, আমি sure.
হ্যাঁ okay, let's have the first picture on screen. এখনো আসে নাই, so here is the first one. বলো কে ক্লু দিবা? হচ্ছে একদম পিছনে ভাইয়া।
ওপার বাংলায় জয়াপুর competitor।
Competitor I wouldn't say, but হ্যাঁ মানে আচ্ছা ঠিক আছে। তারপর আর কিছু ভালো ক্লু?
আপনার নেক্সট ফিল্মে যিনি লিড অ্যাক্টর রয়েছেন, আম, ওনার খুবই প্রিয়তম একজন মানুষ।
এ
আপনার নেক্সট ফিল্ম
নেক্সট ফিল্মের লিড অ্যাক্টরের প্রিয়তম একজন মানুষ, এটা মনে হয় একটু ভালো ক্লু হয়েছে, হালকা ক্রিয়েটিভ। আর কে ক্লু দিতে পারবা বলো? হাত তোলো। বাটন খোলা শার্টের ভাইয়ের কাছে। ইয়েস হ্যাঁ
ওনার এই যে মুভি হয়েছে।
ওপার বাংলার এই যে মুভি হয়েছে, এটা
হ্যাঁ, ওপার বাংলার।
এই
ঈদে আমি আচ্ছা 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 আচ্ছা, উনি কি ছেলে না মেয়ে?
তো আপনি বেটার বলতে পারবেন। না না, আমি দেখিনি দেখিনি দেখিনি।
মেয়ে।
এই ঈদে উনার
ছবি খুবই হিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই যে আমি বলি
ছবি হিট হয়েছে এই যে ওনার কার
ওপার
তারপর নেক্সট
ছবি?
বাংলায় কাজ করে।
জি।
ইদি, আমি বলি ইধিকা পাল, ইধিকা।
আমি বলি, ও
দেখছেন আমি বলছি না আশফাক নিপুণ পারবে না।
ইধিকা পাল।
আশফাক নিপুণ কালি আরে, এটাতে কালি আরে কি জানি একটা হয়েছে আছে।
ইস, আমি কিভাবে পারবো?
এই কোনো পুরস্কার পাবো তো না আমি জিতলে?
আমি
Yes yes yes, there will be a big prize.
তাহলে আমি আসি না।
Round of applause for Jaya Ahsan, one nil. Okay, next picture on screen.
হ্যাঁ
কেউ হাত তুলতেছে না। হ্যাঁ,
বলেন।
কে? আমি আমি কে? ও তুমি আছো, হ্যাঁ দাঁড়াও।
পিছনে যিনি আছেন উনি বাংলাদেশের অন্যতম একজন ডিরেক্টরের ফ্রেন্ড রিকোয়েস্ট তিনবার রিজেক্ট করে দিয়েছে।
এলিটা করে।
এইটা এমন একটা পার্সিয়ালিটি তুমি করছো, এমন একটা ইনফরমেশন দিছে যে
হ্যাঁ,
বাবা, হ্যাঁ
এটা জিতানোর জন্য, জাস্ট মানে জাস্ট জিতানোর জন্য আশফাক নিপুণকে এমন ইনফরমেশন দিছে।
মোটেও না, মোটেও না,
তাহলে এটা আমরা বরং ড্রপ করি, মানে এত
না
না না না না
এত
না না
না না, ওয়ান অল ওয়ান অল।
কাছে
আচ্ছা round of applause, round of applause, ভালো ক্লু, ভালো ক্লু,
আপনি আমার সাথে দেখা করেন শো শেষে।
বেশি দিবে না টাকা। Okay, next picture on screen.
K?
Okay, so this is googly round. Googly রাউন্ডে একটা নিয়ম হচ্ছে যে সব লাল লাইট চলে আসছে, সো এই রাউন্ডে যে ক্লু দিবা কথা বলতে পারবা না, জাস্ট অ্যাক্টিং করতে পারবা।
ও অ্যাক্টিং করে দেখাতে হবে।
হ্যাঁ, ওকে, হাত তুলো, কে ক্লু দিবা? কোনো কথা কিন্তু বলা যাবে না। তো ঠিক আছে, সামনে ভাইয়া দাঁড়াও। ও
ও আচ্ছা, ছেলে। হ্যাঁ ছেলে।
না না, এটাই অ্যাক্টিং।
ও
দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা, বাংলাদেশি?
হ্যাঁ,
কোয়েশ্চেন তো করা যায় না। হ্যাঁ,
ও যে দাড়িটা হাতাইতেছে অনেকক্ষণ ধরে, আর মানে কোনো ব্রেক।
শাকিব খান?
আরে না
না, না
মারজুক রাসেল।
না, মারবি তো।
না। আচ্ছা আচ্ছা, আরেকটা ক্লু কেউ দিক দেখি, আর কোনো ক্লু?
তারপর তারপর তারপর
ও সিয়াম আহমেদ, জঙ্গলি।
হয় নাই।
তাহলে
কনফিডেন্টলি ভুল উত্তর কেউ দেয় এভাবে?
না, সে তো জঙ্গলির মতো করছে।
না না,
হ্যাঁ হ্যাঁ।
মানে জঙ্গলি না, বাট
আচ্ছা, আরেকটা আরেকটা ক্লু, আরেকটা ক্লু,
একটু নেগেটিভ আর কি জঙ্গলি। তারপর
ক্লু।
এইটা কি?
বাবা, এটা কি টানছে ভাই?
এটা
বড়শি মাছ ধরতেছেন?
বড়শি।
উনি কি একজন অভিনেতা?
হ্যাঁ, তারপর
ওকে, this one. তারপরে এটা ডান্স,
আচ্ছা, এরপরে আমরা একটা টুইস্ট ছাড়বো, সেটা হচ্ছে একটা ডায়লগ অ্যালাউড.
নাম আমার।
মিশা সওদাগর। ও এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
Two points to Ashfaque Nipun, so উনি একটু আগায় গেল।
হ্যাঁ। আমি একটু করে গেস করছিলাম যখন এভাবে এভাবে ডাকছিল, এভাবে ডাক,
এটা মানে কি টানে? দড়ি টানছে কেন?
যা টানে, যেটা টানে, দড়ি না, মানে যেটা টানে। হ্যাঁ
কুল
ওকে, সো আশফাক নিপুণের পয়েন্ট হচ্ছে থ্রি, জয়া আহসানের ওয়ান, বাট আরো দুইটা রাউন্ড আছে, কোনো সমস্যা নাই।
হলো না, খেলবো না আর ভাই।
Next picture on screen.
আরে আপনারা এত খুশি হয়ে যান কেন আগে
দেখবা হাত তুলে কে?
এনিওয়ে, ওকে, আমরা যাব হচ্ছে কার কাছে যাব?
বলেন? বলেন, চশমা বলুক না, বলেন না, চশমা বলেন।
চশমা। আচ্ছা হ্যাঁ, তুমি দাঁড়াও। হ্যাঁ ওকে, যেহেতু তোমাকে জয়া আহসান সিলেক্ট করছে, বাট কঠিন ক্লু, সহজ না।
উনি একজন রিসেন্ট বয়াম পাখি।
জেফার।
আরে Ashfaque Nipun carrying another point.
<laughs> এই দেখো, আমি বলতে গেছিলাম, ও আগে আগে বলে দেয়।
ভালো ক্লু, ভালো ক্লু,
বলতে তো হবে আমার
মানে এটাই তো competition.
হ্যাঁ, এটা তো খেলা যে আপনার আগে বলতে হবে, কে আগে বলতে পারবে।
না।
আমি কি আপনার জন্য ওয়েট করব পাঁচ সেকেন্ড?
বেশ, হ্যাঁ একটু
যে আচ্ছা দেখি জয়া বলে কিনা, তারপর হ্যাঁ
Alright, last round, last round, and here goes the picture. আপুদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি দাঁড়ায় যান। হ্যাঁ,
পিছনে যিনি আছেন তিনি বাংলাদেশের সবচেয়ে গ্ল্যামারাস অ্যাক্ট্রেস।
আচ্ছা বসো বসো দেখি।
হ্যাঁ,
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পি আরেকটা আপুর কাছে যাবো যে হ্যাঁ, এটা
দাঁড়াও দেখি।
আমি জানি, কিন্তু আমি আর একটু ক্লু চাচ্ছি।
আপুদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি। হ্যাঁ হ্যাঁ বলো।
যার রুটি গোল হয় না।
আচ্ছা, আরেকটা ক্লু, আরেকটা ক্লু।
রুটি গোল হয় না।
আমি আমি জেনে গেছি অলরেডি, তাও আরেকটা ক্লু।
আর একটা ক্লু। না না জানেন আসলে। আচ্ছা এই যে এই ভাইয়ের কাছে যাই, এ উনি ভালো ক্লু দিবে, যার রুটি গোল হয় না।
হ্যাঁ,
আহ, পিছনে যিনি আছেন উনি বাংলাদেশকে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফ্যাসিলিটিতে রিপ্রেজেন্ট করেন।
এটা রুনা লায়লা।
মা Runa Laila, round of applause, Hasan got it right.
Yes, Runa Laila.
রুনা লায়লা মানে জিম্মি রুনা লায়লা। হ্যাঁ,
রুনা লায়লা, এই জন্যই তো বললাম।
One point for Jaya Ahsan.
এখন
So আমরা আমাদের, তাই না?
এটা কিন্তু আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আমি তো প্রত্যেকটাতেই বুঝতে পারছিলাম ওখানের মধ্যে। আর যার,
না মানে আমি আমি কল্পনাই করি না যে রুনা লায়লাকে ওইখানে দেখা যাবে আর কি।
হ্যাঁ, যার রুটি গোল হয় না তা
তাই না? এক্স্যাক্টলি। বাট আচ্ছা, বাট রুটি গোল হয় না বলার পরে you didn't guess it.
না, কারণ অনেকে রুটি গোল হতে না পারে, আমাকে এখানে কেন দেখাবে বলেন? আমি এখানে খেলতেছি বসে, এটা কোনো কথা হলো?
এই যে
না, এই মাত্র একটু আগেই রুটি গোল। আচ্ছা, এনিওয়ে সমস্যা নাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আনফরচুনেট না, আনফরচুনেটলি না, আজকের গেস দ্যা স্টার রাউন্ডে the winner is Ashfaque Nipun. And